নমস্কার, আমি রিয়া, চলে এসেছি আরও এক জব আপডেটের খবর নিয়ে। আজকের চাকরির সেগমেন্টে আমি নিয়ে এসেছি মহারাষ্ট্র সরকারের সামাজিক ন্যায় বিচার ও বিশেষ সহায়তা S J S A বিভাগের নিয়োগের খবর। মহারাষ্ট্র স্টেট মুম্বাই এবং কমিশনার সমাজ কল্যাণ বিভাগ পুনে থেকে বিভিন্ন পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই পদগুলোতে নিয়োগ পাবেন যারা সমাজ কল্যাণ কাজ করতে ইচ্ছুক এবং দক্ষ। সিনিয়র সোশ্যাল ওয়েলফেয়ারে ইন্সপেক্টরে পাঁচটি পদ রয়েছে, হোমগার্ড সুপারিনটেন্ডেন্টে উনচল্লিশটি পদ রয়েছে, হোমগার্ড সুপারিনটেন্ডেন্ট সাধারণ বিরানব্বইটি পদ রয়েছে, সোশ্যাল ওয়েলফেয়ার ইন্সপেক্টর একষট্টিটি পদ রয়েছে, হাই গ্রেড স্টেনোগ্রাফারের দশটি পদ রয়েছে, লো গ্রেড স্টেনোগ্রাফারের তিনটি পদ রয়েছে, শর্ট হ্যান্ড টাইপিস্টের নটি পদ রয়েছে। আবেদনকারীর বয়স আঠারো থেকে আটত্রিশ বছরের মধ্যে হতে হবে। মহারাষ্ট্র সরকারের নিয়ম অনুযায়ী বিশেষ ক্ষেত্রে বয়সের ছাড় প্রদান করবে। এই পদগুলোর জন্য বাছাই প্রক্রিয়া হবে পরীক্ষা, প্রয়োজনে সাক্ষাৎকার এবং ডকুমেন্ট যাচাইয়ের মাধ্যমে। সাধারণ ওবিসি প্রার্থীদের জন্য এক হাজার টাকা, সংরক্ষিত প্রার্থীদের জন্য নশো টাকা। Senior social welfare inspector, home guard superintendent মহিলা সাধারণ সোশ্যাল ওয়েলফেয়ার ইন্সপেক্টর যে কোনো বিষয়ে ডিগ্রি এবং এমএসসিআইটি কম্পিউটার টেস্টে উত্তীর্ণ। হাই ও লো গ্রেড স্টেনোগ্রাফার এসএসসি এবং এমএসসিআইটি কম্পিউটার স্টেটে উত্তীর্ণ প্লাস ইংরেজি চল্লিশটি শব্দ প্রতি মিনিটে ও মারাঠি তিরিশটি শব্দ প্রতি মিনিটে টাইপিং দক্ষতা। শর্ট হ্যান্ড টাইপিস্ট এসএসসি এবং শর্ট হ্যান্ড দক্ষতা, ইংরেজি আশিটি শব্দ প্রতি মিনিটে মারাঠি টাইপিং দক্ষতা। যোগ্য প্রার্থীদের S J S A Maharashtra online আবেদন পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় প্রার্থীদের ব্যক্তিগত জীবনগত তথ্য প্রদান করতে হবে এবং ছবি, স্বাক্ষর, প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। আবেদনের শেষ তারিখ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ রাত এগারোটা পঞ্চান্ন পর্যন্ত। বন্ধুরা, আজই আবেদন করুন এবং এই সুযোগটি কাজে লাগান। প্রতিদিনের চাকরির খবর পেতে আমাদের পেজটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।